আপনাদের মাঝে উপহার দিচ্ছি দুটি বিচ্ছেদ গান সুজন মিডিয়ার মাধ্যমে। সবাই দোয়া রাখবেন, সকলের প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। আমার প্রাণবন্ধু রে, বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার এই ছিল কি কর্মের লেখন, আরে আমার এই ছিল কি কর্মের লিখন, ও ভালো বাসিয়া তো মাকে বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার প্রাণ বন্ধু রে, বিষাক্ত তীর মারলি আমার বুকে। হায় কি যে জ্বালা হৃদয় মাঝে সহিতে না পারি, সীতার মতো জলে অনল যখন মনে করি বন্ধুরে, প্রাণ বন্ধুরে, কি যে জ্বালা হৃদয় মাঝে সহিতে না পারি।
সীতার মতো জলে অনল যখন মনে করি। ওরে যেমন কাঞ্চা বাসে ঘুনলা গেলে, ওরে যেমন কাঞ্চা বাসে ঘুনলা গেলে, ও বলো সেই বাসের কি থাকে? বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার প্রাণ বন্ধু রে। বিষাক্ত তীর
মারলি রে আমার
আয় বৃক্ষের সনে প্রেম করিলে বৃক্ষে দিত ছায়া, তোর সনে প্রেম কইরাও একদিন পাইলাম না তোর মায়া বন্ধুরে। প্রাণ বন্ধুরে আমার বৃক্ষের সনে প্রেম করিলে বৃক্ষে দিত ছায়া, তোর সনে প্রেম কইরাও একদিন পাইলাম না তোর মায়া। ওরে বন্ধু একদিনও দেখলা না এসে,
ওরে বন্ধু একদিন দেখলে না এসে,
আরে বন্ধু একদিনও দেখলা না এসে, ও আমি আসি কত সুখে।
বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার প্রাণ বন্ধু রে।
বিষাক্ত তীর মারলি আমার বুকে।
কি দিয়া গো রে সইতে বিষের যে কি জ্বালা, সহিতে পারি না যায় না লোক সমাজে বলা বন্ধুরে। প্রাণ বন্ধুরে, কি দিয়া গো রে সইতে বিষের যে কি জ্বালা, সহিতে পারি না যায় না লোক সমাজে বলা। ও তাই ভেবে কয় কি আমোদ দিনে, ও তাই
তাই ভেবে কয় কি
তাই ভেবে কয় কি আমোদ দিনে, ও বন্ধু এই করলিয়া মাকে, বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার প্রাণ বন্ধু রে। বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার প্রাণ বন্ধু রে। বিষাক্ত তীর মারলি আমার বাউকে। ও তাই ভেবে কয় কি আমোদ দিনে, তাই ভেবে কয় কি আমোদ দিনে, ও বন্ধু এই করলিয়া মাকে রে, বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার প্রাণবন্ধু রে, বিষাক্ত তীর মারলি আমার বুকে, আমার প্রাণবন্ধু রে, বিষাক্ত তীর মারলি আমার বুকে। ভালো হয় নাই খুব একটা, না
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কার চর্চা তো নাই আমার।
ওই জায়গায় ওই যে লাস্টে না কিয়ামতের ওইটুক না ধরে ধরবে হলো।
তারপরে
মুখন্তরা ধরতে কইছিলাম, বুঝে নাই।
হ্যাঁ হ্যাঁ, কাকা ওটা কইছিল, মানে ওই কিয়ামতের ওইটুকু না কই যে প্রথম কথাটা কি জানি,
আমার প্রাণবন্ধুরে
প্রাণবন্ধ বিষাক্ত এটা এটা কই হলো, এটা কই হলো শেষ দোস্ত।
বিষাক্ত তীর মারলেন আমার বুকে, ওইটা হলো মুখন্তরা।
এমনি সবই ঠিক আছে।
মানে ওটা আমি বলছিলাম যে মুখন্তরা ধরেন, ওটা উনি বুঝে নাই।
না,
পরে পরে চলে গেছে।
মানে লাস্টে সবসময় মুখন্তরা গাইতে।
আস্তে আস্তে এক মিনিট। যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে, সমাজে বুঝাইতে গেলেও সমাজে হই দোষী, আমাকে বাসে না ভালো পাড়ার প্রতিবেশী। কোথায় গেলে পাবো শান্তি ভাবি শুধু মনে, কোথায় গেলে পাবো শান্তি ভাবি শুধু মনে, যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে, যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে।
সমাজে বুঝাইতে গেলেও সমাজে হই দোষী, আমাকে বাসে না ভালো পাড়ার প্রতিবেশী। সমাজে বুঝাইতে গেলেও সমাজে হই দোষী, আমাকে বাসে না ভালো পাড়ার প্রতিবেশী। কোথায় গেলে পাবো শান্তি ভাবি শুধু মনে, কোথায় গেলে পাবো শান্তি ভাবি শুধু মনে। যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে। মন নিয়া পালাইয়া যাব, সঙ্গে নিয়া ব্যথা, একদিন সবার ভাবতে হবে এই অভাগার কথা। মন নিয়া পালাইয়া যাব, সঙ্গে নিয়া ব্যথা, একদিন সবার ভাবতে হবে এই অভাগার কথা। সেদিন খুঁজলে পাবে না আর, দেখবে না স্বপনে।
সেদিন খুঁজলে পাবে না আর দেখবে না স্বপনে। যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে, যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে। ব্যথা নিয়া কিয়ামত দিন পথে আছে বইয়া, তোমাকে সাজাইব বন্ধু ব্যথার মালা দিয়া। ব্যথা নিয়া কিয়ামত দিন পন্থে আছে বইয়া, তোমাকে সাজাইতে বন্ধু ব্যথার মালা দিয়া। একবার এসে যাও দেখিয়া কি শান্তি জীবনে, একবার এসে যাও দেখিয়া কি শান্তি জীবনে। যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে, যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে। মন নিয়া পালাইয়া যাব সঙ্গে নিয়া ব্যথা, তোমাকে সাজাইব বন্ধু ব্যথার মালা দিয়া।
ব্যথা মন নিয়া পালাইয়া যাব, সঙ্গে নিয়া ব্যথা, সেদিন তোমার ভাবতে হবে বন্ধু অভাগিনীর কথা। সেদিন খুঁজলে পাবে না আর, দেখবে না স্বপনে। সেদিন খুঁজলে পাবে না আর, দেখবে না স্বপনে। যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে, যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে, যে ব্যথায় আমার অন্তরে রেখেছি গোপনে। ফিনিশিং তো সুন্দর দিয়ে না, ফিনিশিং। ওরে আমার নিভায় আগুন জ্বালাইলি, নিভায় আগুন জ্বালাইলি, নিশীতে ডাকিয়া প্রাণের কোকিলা, খবর জারি লইয়া আমি কি শান্তিতে আসি হারে আমার খবর জারে লইয়া। আমি ঘুমেছিলাম ছিলাম ভালা, ডাক দিয়া আবার আইলি। কিসে কিসে?